আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন টপিকস নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে শত্রুর মুখ বন্ধ করন তন্ত্র। তো আমাদের অনেক শত্রু আশপাশে আছে যারা আমাদের বিরুদ্ধে কথাবার্তা বলে, আমাদের বদনাম রটিয়ে বেড়ায়, আমাদের বিভিন্ন সমস্যা করে, ক্ষতিগ্রস্ত করে আমাদের। তো তাদের জন্য আজকে অত্যন্ত কার্যকারী পাওয়ারফুল একটা আমল নিয়ে আসলাম, বা তদবির তন্ত্র যেটাই বলেন। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য zero one seven four nine one zero three two one four নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো কাজ করার জন্য। তো নকশাটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। সাদা কাগজের উপর লাল কলম দিয়ে লিখবেন আপনার নাম এক পাশে, আপনার শত্রুর নাম লিখবেন। দুইটা লিখতে হবে নকশা যে কোনো দিন। একটা ডান হাতে বাঁধবেন আর একটা কবরে, যে কোনো কবরে ডান পাশে পুঁতে দিবেন। ব্যাস, কাজ শেষ। আপনি তারপর ফলাফল পাবেন, শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, আপনার বিরুদ্ধে আর কোনো কথা বলবে না, এক প্রকার বোবার মতন হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের video. Like comment share subscribe করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।